ধরা যায় না, ছোঁয়া যায় না, যায় না বলা কথা। কারেন্ট তুমি কেমন বস্তু, কেমন মানবতা? কখন আসো যাও বা কখন, পাই না তোমার দেখা। এবার তুমি পার করেছো ধৈর্যের সীমারেখা। একটু যদি আকাশ কাঁদে, ঝরায় কিছু পানি, হঠাৎ তুমি দৌড়ে পালাও, এ কেমন বেইমানি? তোমার আশায় দিন কেটে যায়, রাত্রি গভীর হলে, বালিশ কাঁথা সব ভিজে যায় ঘামের লোনা জলে। খুঁটি আছে, ঘাটি আছে, নেই কো শুধু তুমি। কি করে বা শান্তি নিয়ে তোমার গালে চুমি? মরণ জ্বালায় অঙ্গ জ্বলে, থমকে গেছে ধরা। তোমায় ছাড়া মরুভূমি, জনজীবন খরা। একটু যদি আসতে ফিরে আমার ছোট্ট নীড়ে, আগুন বোঝাই তরিখানি ফিরত বুঝি তীরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি মঞ্জুর মোর্শেদ ভাইয়ের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।